কিরে, এই সুদখোর বিয়ে হাঁটাইছে কি লিগে? কি গরু কিনবার আইছে? আমি সবচাইতে বড় গরু কিনুম, এরে কিনবার দেবো না।
আরে এটা বিয়ের মতো লাগে, এই তো বিয়েই তো। আই হ্যাঁ, বিয়ে আটাইছে, কাম সারছে। বড় গরু বিয়ে রে কিনবার দেবো না, সবচেয়ে বড় গরু কিনবো আমি। জায়গা বিয়ের লাগে একটু বাইল দেই, বিয়ে খাওয়ান নিয়ে এসে। ও
মুহে পানি এসে গেল, বিয়ে এই দেখি ঠান্ডা নিয়ে আইছে, গরমে বাউ দিয়ে বিয়ার কাছ থেকে খাইতে হইব। সালাম আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই।
বিয়াই গরু কিনবার আইছেন না?
হ্যাঁ,
আরে আমি সবচাইতে বড় গরু কিনুম বুঝছেন।
আমি তো কিনুম।
আমি মনে করেন দশ গ্রামে হাজি সাপ, আমি হজ করছি বুঝছেন। আমি যখন হজ করবার পারছি আমি তো গরু কিনবারই পারুম বুঝছেন।
হ্যাঁ, আমিও গরু কিনুম।
কারণ আপনি কিনতে গাইছে তাই কন।
আমার তো মনে করেন পয়সার অভাব নাই, সুদের ব্যবসা।
আপনি তুমি সুদখোর, আপনার তো টাকা যায় হইব না, কিন্তু আমি তো মনে করেন হাজি সাপ, আমার তো কুরবানি দিতে হইব বড় গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাহলে মানুষ জানবো না তো।
তো কয় টাকা নিয়ে আইছেন কোনসে
মেলা রে
বিয়াই? তাহলে জায়গা ভালো থাকেন। হ্যাঁ, একটু গরু খুঁজে দেখি আছে নাকি জায়গা।
আমি
জাগা বাতি যে ঠান্ডা খাইয়া বিয়ের ওই জায়গাতে একেবারে গরমের ভিতরে সেই আরাম। বিস্কুট খাই তুই আর আমি আয়। তুই রে, তুই খাইছস কিল দিগা বিস্কুট আমার?
আরে চাচা আমি খাই নাই, আপনি বিয়ে না খাইলো,
কেরা খাইলো? বিয়ে এনে খাইছে না বিয়ে খাইছে?
বিয়ে খাইছে,
ও তুই আবার বিয়ে এনের কথা মনে করাই দিছস। খাচ্ছর পোলাহান। বিস্কুটটা কি হইলো?
এই না খাইলো।
এ খাইয়া থুইছে।
হ্যাঁ
এ তো সুদখোর, তো মারাত্মক সুদখোর, চোরের উপরে বাট পারি।
হ্যাঁ।
বিয়ে রে দিছে আজকে রাত করে। আয় ঠান্ডা খাই দুজনে। কিরে ঠান্ডা গেল কা?
আপনি বিয়ে না খাচ্ছে,
বিয়ে গেছে না তুই খাচ্ছা? হারাম দাদা, আমার কাছে খাস মুখের মুখে।
আপনি বিয়ে খাইছে।
আসেন আসেন আসেন, গরু নিয়ে যান ভাই, একের গরু, দেশি গরু, গরু নিয়ে যান ভাই, গরু নিয়ে যান।
গরু আমি নিম, ভাতিজা আমি গরু নিমু।
বিয়াই এই গরু আমি নিমু।
আর রাখেন গরু আমি নিমু,
আরে গরু নিয়ে নে, আগে আপনারা দুজনই করেন, কেরান দিবেন, দুজন থাকলে নিতে পারবেন।
আচ্ছা তুমি দাম কও দেখি।
এক লাখ টাকার গরু বুঝাই পাইছি, দুই লাখ, দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। শুনো বিয়ে এর কথা কইবেন না, আমি আগে একটা কথা কই শুনো।
হ্যাঁ, দুই লাখের নিচে দিন আমি।
আমি হইলাম দশ গ্রামের ভিতরে হাজি মানুষ বুঝছো।
হ্যাঁ
নয় লাখ টাকা দিয়ে যদি আমি হজ করবার পারি, দুই লাখ টাকা দিয়ে গরু কোনো কোনো ব্যাপারই না, বুঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন বিয়াই, গরুটা আমি নিমু।
আমি গরু নেবো। আমি হলে আপনার এলাকা বড় সুদখোর, আমার বেশি টাকা, আমি এই গরু নেবো। দাম কত ক?
এই বিয়াই ভালো হইব না কিন্তু, গরু আমি নিমু।
ওই বে ভালো হবো না, আমি গরু নেবো।
ওই আমি আড়াই লক্ষ দিমু।
ওই আমি তিন লক্ষ দিব,
আমি সাড়ে তিন লক্ষ দিমু।
আমি চার লক্ষ দিব,
আমি পাঁচ লক্ষ দিমু।
আমি ছয় লক্ষ দিব, গরু আমার দে।
গরু আমারে দিয়ে দাও।
আপনার আগে নিজেকে বিক্রি করে দেন, কেরা নিবেন? এক লাখ এমনি করে দামাদামি করলে হইব নাকি?
বিয়াই গরু আমি নেই, আপনি জানগা।
আপনি জান না
আসলে কাকা এত নিজেকে ভিতরে এত ঝামেলার দরকার নেই, এক কাজ করেন আপনারা দুইজন নিয়ে নেন গরুটা।
বিয়াই থাকা ছয় লক্ষ তো আপনার তো কোনো ব্যাপার না, আপনি নেন গা, আমি যাই গা।
বিয়ে, আপনি নেন, আমি যাই গে।
না যাই গা।
এই কই যাস? খারা গরু নিয়ে তারপর যাইতে হইব, গরু নিবি তারপর এদিকে তোকে যাইতে দিন।
আহো বাতি যাও, ওদিকে যাই, ফাঁকে যাই কথা কই।
হ্যাঁ হ্যাঁ চলো ফাঁকে যায় কথা কই, ধরেন আপনি একটা ধরেন আমি একটা ধরি।
আহো আহো
চাচা আমারে বাগানে আনলেন কি লিগে আপনারা? গরু তো এই জায়গায় তুই আইছি, মারবেন নাকি বাগানে না মারে?
বাতিজা তুই আমাদের চাইরা দে বাতিজা, টাকা নাই বাতিজা, বুঝছো?
আচ্ছা ওবো না ওবো না, আপনার দাম করছেন কে তাহলে? এটা নাই, আমি এত কিছু মানি না, আমার গরু নিতে হইব,
বাতিজা আমি আমি বুইরা মানুষ, আমার দিকে একটু তাকা।
আমার গরু নিতে হইব বাজান, আমার গরু না নিলে হইব না।
বাতিজা, আমি সুদ করে লেগে এক মুহূর্তে খাই আর এক মুহূর্তে যায়, তুই ক্ষমা করে দে।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুইজন মিলে আমার তিন লাখ টাকা দেন, আমার গরুটা নিয়ে যান আপনারা, যান। আর কম আমি বেচা পারুম না।
আচ্ছা বাতিজা যাও তাহলে আমরা আইতাছি,
কই যাবেন আর আপনারা?
যাও তুমি আইতাছি। গরু আমি একাই কিনতাম, হুদাই আপনি প্যাচ করলেন।
আরে বিয়ে আমি একলাই কিনে আনতাম।
গরু কিনছেন তিন লাখ দিয়ে, হাসিল দিবেন না?
কি কয় হাসিল পাইলে দিব না, কত লাগবো হাসিল? এই যে তুই পান খাস, আমি বাংলাদেশের পান খাই না, মেড ইন সৌদি আরব পান খাই, বুঝছস? কি কন বিয়াই?
আমি খাই মেডিল চাই না, আমি যাবি পান খাই না।
চাই না, ওয়া ভালো না, দুই দিন পরে টিকে না, বুঝছেন?
আচ্ছা
যাই হোক হাসিল কত হয়েছে কও, আমি দিমু। কি কন বিয়াই?
এবার তোর কয় টাকা হাসিল ক? বেটা জারি লস।
বেশি না, দশ লাখ।
বিয়াই রিসিপ্ট আপনি নেন, আমার শরম করে।
আপনি নেন। হ্যাঁ সরব করে আপনি নেন, আপনি নেন বিয়ে
আপনি নেন, আপনি না সুদ করবি, আপনি নেন।
সুদ করে লেগে আপনি নেন।
আচ্ছা যাই হোক, আপনারা দুই বিয়ে মিলে দশ লাখ দিলে কই গেল?
পাতি যা।
বাতিজারা
কি চাচা মিয়া চাপা এখন মেলা ছাড়ছে, দশ লাখ দেনই নাকবো।
বাতিজা তোর পা ধরছি, মানিজ্জত রাগ একটু আমাগো।
আচ্ছা তাহলে আপনাকে দুই বিয়ের লেগে একটা অফার আছে, পাও ছাড়েন, পাও ছাড়েন।
আচ্ছা ঠিক আছে।
কি অফার? ক
হ্যাঁ নেন, সাইডে নেন।
লুঙ্গি পইরা সবকিছু খুইলা রাইখা দিছি, লুঙ্গি পরা মান ইজ্জত সব গেল আজকে।
চাচা আপনার তো লঙ্গির নিচে কিছুই নাই, আমি তো তবে দোকানে প্যান্ট পিন্দাইছিলাম।
এসব কথা কইতে নাই, তাড়াতাড়ি বাইরে কেউ না দেখে।
কেউ আছে কি দেখি? ওই বাতিজা বাইরে বাইরে তাড়াতাড়ি আ।
চাচা আপনার গেঞ্জি তো আছে, আমার তো গেঞ্জি দাঁড়াইয়া দিছে, আজকে আমি বাইরে করে দিমু।
কইস না কইস না। এই কামটা করলেন কি আপনি?
ওই চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি অবস্থা বুঝছি, হাড়ে গরু চুরি করে ধরা খায় মারে গেছেন।
আরে বাতিজা এই কথা না তো, তুই পিছে আয়, খালি পাকনামি করস, আগে আমারে কথা কইবার দে, আমার তেমুরা হস আমার পিছনে খারাপ, বুঝছস? আমি তোর চাচা, আমি আগে কথা কমু। আরে বাতিজা গরু কিনছিলাম, গরু কেনার পরে আসার সময় দেখি হাসিল আলাই কান্তাছে, কুরবানী দিবার পারবো না, তার পিক্কি পিক্কি পোলাহান আছে, তাও তো বারো লক্ষ টাকাতে গরু কিনছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই গরু দিয়ে দিলাম, যা তুই কুরবানী দিয়া বাল বাচ্চা নিয়ে খা, তাই না বিয়ে?
বাইসে থাক।
আমাগো মন অনেক বড়, বুঝা গেছে?
বলো।
আমার বিয়ের মন বেশ একটা বড় না, দিবার চাই নাই প্রথম, আমি কইছি বিয়ে দিয়ে দেন, তাই না?
হ্যাঁ আমিও তো দিয়ে দিছি।
হয়তো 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 যাই হোক দুইজনে মিলে দিয়ে দিছি। আর এই জামা জামা কাপড়ের কথা কইতাছো, এই ফকির নি কিছু বসা আসলো ভিক্ষা নিতাছে, তাকে জামা কাপড় নাই। এই রে ঈদের দিন কি বলবো, তারা দিয়ে দিছি দিয়ে দিছি, কান কান দিয়ে একটু কান দেন।
আমারও তো নিজের খুব গর্ভবতী মনে হইতাছে আজকে।
আরে গর্ভবতী, হ্যাঁ দেহে তাই মনে হইতাছে। চলেন আমরা যাই।
বুঝছি চুরি করবা যা ধরা খায় মার খাইছে, এনে এসা আমার ভালো লাগছে, দুইজন আর ভালো হইব না।